চাষের জন্য আমাদের স্বরাজের সীতারা 744 XT আপনাকে দেখাবো। Swaraj 744 XT best in class, mileage বেশি আর পাওয়ার বেশি। স্বরাজ 744 XT 52 HP, 3478 CC, Kirloskar engine, multi speciality tractor.
Wow, দারুণ ব্যাপার তো। স্বরাজ 744 XT-তে আর কি কি সুবিধা আছে?
Swaraj 744 XT 2000 KG lifting capacity, 14 9 28 tyre, চাষ এবং ট্রলির জন্য খুবই উন্নত। স্বরাজ 744 XT-তে রিভার্স পিটিওর অপশন আছে, যে কারণে রোটার আপনি সামনের দিকে এবং পিছনের দিকে দুটোই ব্যবহার করতে পারবেন। আপনি এটাতে রোটাভেটার, কাল্টিভেটার, থ্রেশার, ট্রলি ব্যবহার করতে পারেন এবং তাছাড়াও এটাতে আপনি বুল এবং পোল ডিগার দুটোই ইউজ করতে পারেন।
স্বরাজ 744 XT-তে মাইলেজ কিরকম পাওয়া যায়?
স্বরাজ 744 XT-তে ঘন্টায় 6 লিটার ডিজেল লাগে চাষের জন্য, 3 বিঘা জমি চাষ হবে। আর ট্রলিতে 1 লিটার ডিজেলে 8 কিলোমিটার যাবে। স্বরাজ 744 XT-তে পাওয়ার স্টিয়ারিং, যে খুবই সহজে হ্যান্ডেল করা যায়। আমরা লাস্ট ইয়ার 744 XT 135টা ডেলিভারি করেছি।